টপিক ভারতের প্রথম পুরুষ। ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন ওয়ারেন হেস্টিং। ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হলেন উমেশচন্দ্র ব্যানার্জি। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হলেন বদরুদ্দিন তৈয়বজি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল যিনি ভারতীয় ছিলেন তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। প্রথম আইসিএস উত্তীর্ণ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রথম আইসিএস অফিসার হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। প্রথম নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রথম মুসলিম রাষ্ট্রপতি ডক্টর জাকির হুসেন। প্রথম শিখ রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং। প্রথম মহাকাশচারী যিনি ভারতীয় রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে। আন্তর্জাতিক আদালতের বিচারপতি Benegal Narasimha Rao nineteen fifty two. প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক তিনজন ছিলেন doctor Sarvepalli Radhakrishnan, Chakravarti Rajagopalachari, doctor C V Raman উনিশশো চুয়ান্ন সালে। অকংগ্রেসি প্রধানমন্ত্রী বা পুরো মেয়াদ শেষ করার আগেই যিনি পদত্যাগ করেছিলেন প্রধানমন্ত্রী পদ থেকে, তিনি হলেন মোরারজি দেশাই। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ কে ছিলেন? General K M Cariappa. প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল স্যাম মানেকশ। রাষ্ট্রপতি পদে থাকাকালীন মৃত্যু হয় ডক্টর জাকির হোসেন। প্রধানমন্ত্রী পদে থাকাকালীন মৃত্যু হয় সি এন আন্নাদুরাই। সংসদে অংশগ্রহণ না করা প্রধানমন্ত্রী কে ছিলেন? চরণ সিং। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী সাঁতারু প্রথম মিহির সেন উনিশশো আটান্ন সালে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক ছিলেন জি শঙ্কর কুরুপ উনিশশো পঁয়ষট্টি সালে পেয়েছিলেন। প্রথম লোকসভার অধ্যক্ষ ছিলেন জি ভি মাভলঙ্কর। লোকসভার বিরোধী দলনেতা ছিলেন ওয়াই বি চব্বন। প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। প্রথম প্রথম উপপ্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। প্রথম chief of the army staff ছিলেন জেনারেল মহারাজ শ্রী রাজেন্দ্র সিং সিংজি জাডে, জেনারেল মহারাজ শ্রী রাজেন্দ্র সিংজি জাডে।
ভারতীয় এয়ার চিফ মার্শাল ছিলেন এয়ার মার্শাল সুব্রত মুখার্জি। প্রথম chief of the army staff ছিলেন ভাইস অ্যাডমিরাল রামদাস কাটারি। প্রথম পরমবীর চক্র প্রাপক ছিলেন মেজর সোমনাথ শর্মা। প্রথম নোবেল পুরস্কার প্রাপক বিজ্ঞানী ডক্টর সি ভি রামন, তিনি পদার্থবিদ্যায় পেয়েছিলেন উনিশশো ত্রিশ সালে। মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। প্রথম ম্যাগসেসে পুরস্কার বিজেতা আচার্য বিনোবা ভাবে উনিশশো আটান্ন সালে। প্রথম চৈনিক পরিব্রাজক ছিলেন ফাহিয়েন। প্রথম প্রধান প্রধান বিচারপতি ছিলেন হরিলাল জে কানিয়া। কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ভারতরত্ন প্রাপক বিদেশি ব্যক্তি ছিলেন খান আব্দুল গফফর খান, যিনি উনিশশো সাতাশি সালে ভারতরত্ন পেয়েছিলেন। অক্সিজেন সিলিন্ডার ছাড়া মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম শেরপা ফুদর্জি। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রাপক Amartya Sen nineteen nine ninety eight উনিশশো আটানব্বই সালে পেয়েছিলেন। ভারতীয় বংশোদ্ভূত নোবেল পুরস্কার শান্তি পুরস্কার প্রাপক ভারতীয় বংশোদ্ভূত নোবেল শান্তি পুরস্কার প্রাপক ছিলেন কৈলাস সত্যার্থী। ভারতীয় পাইলট, প্রথম ভারতীয় পাইলট ছিলেন জে আর ডি টাটা। আন্টার্কটিকা বিজয়ী, প্রথম আন্টার্কটিকা বিজয়ী হলেন লেফটেন্যান্ট রামচরণ উনিশশো ষাট সালে। প্রথম দুবার মাউন্ট এভারেস্ট আরোহণকারী কে ছিলেন? নাওয়াং গম্বু। দক্ষিণ মেরু বিজয়ী, প্রথম দক্ষিণ মেরু বিজয়ী কে ছিলেন? Colonel J K Bajaj. প্রথম উত্তর মেরু বিজয়ী ছিলেন হচ্ছে জগন্নাথন শ্রীনিবা জগন্নাথন শ্রীনিবাস রাঘবন জগন্নাথন শ্রীনিবাস রাঘবন প্রথম উত্তর মেরু বিজয়ী। ভারতে আসা আমেরিকার রাষ্ট্রপতি, প্রথম ভারতে আসা আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? ডোয়াইট ডি আইজেনহাওয়ার, উনিশশো উনষাট সালে এসেছিলেন ডোয়াইট ডি আইজেনহাওয়ার। ভারতে আসা প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? হ্যারোল্ড ম্যাকমিলান। ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি কে আর নারায়ণন, দশতম। বিশ্ব বিলিয়ার্ডস ট্রফি বিজেতা উইলসন জোন্স। প্রথম মহাকাশ পর্যটক সন্তোষ জর্জ কুলাঙ্গারা। প্রথম অস্কার পুরস্কার প্রাপক বা লাইফ টাইম অ্যাচিভমেন্ট ভারতরত্ন প্রাপক চলচ্চিত্র পরিচালক অস্কার পুরস্কার প্রাপক প্রথম এবং ভারতরত্ন প্রাপক চলচ্চিত্র পরিচালক তিনি হচ্ছেন সত্যজিৎ রায় প্রথম। অস্কার মনোনীত বিদেশি ভাষার ছবির পরিচালক, অস্কার মনোনীত বিদেশি ভাষার ছবির পরিচালক মেহবুব খান। উনিশশো সাতান্ন সালে মাদার ইন্ডিয়া চলচ্চিত্রের জন্য তিনি অস্কার পেয়েছিলেন। অস্কার পুরস্কার প্রাপক সুরকার দুটি অস্কার পেয়েছিলেন এ আর রহমান, সেটা হচ্ছে দু হাজার নয় সালে স্ল্যামডগ মিলেনিয়ার চলচ্চিত্রের জন্য। অস্কার পুরস্কার প্রাপক সাউন্ড ইঞ্জিনিয়ার রাজুল পোকুট্টি দু হাজার নয় সালে পেয়েছিলেন স্ল্যামডগ মিলেনিয়ার চলচ্চিত্রের জন্য। ফর্মুলা ওয়ান পরিচাল গাড়ি চালক, প্রথম ভারতীয় ফর্মুলা ওয়ান গাড়ি চালক হলেন নারায়ণ কার্তিকেয়ন। প্রথম মিস্টার ইউনিভার্স মনতোষ রায়। প্রথম মিস্টার ওয়ার্ল্ড রোহিত খান্ডেলওয়াল। প্রথম অলিম্পিক পদকজয়ী ব্রোঞ্জ পেয়েছিলেন কেডি যাদব উনিশশো বাহান্ন সালে কুস্তিতে। প্রথম অলিম্পিক পদকজয়ী রূপো রাজ্যবর্ধন সিং রাঠোর দু হাজার চার সালে ডাবল ট্র্যাপ শুটিংয়ে। অলিম্পিক পদকজয়ী সোনা অভিনব বিন্দ্রা পেয়েছিলেন দু হাজার আট সালে দশ মিটার এয়ার রাইফেল শুটিংয়ে। প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক ছিলেন C K Naidu nineteen thirty two. One day cricket অধিনায়ক ছিলেন অজিত ওয়াদেকর। প্রথম টেস্ট ক্রিকেটে শতরানকারী করেছিলেন লালা অমরনাথ। প্রথম ওয়ানডে ক্রিকেটে শতরানকারী কপিল দেব। প্রথম ওয়ানডে ক্রিকেটে দ্বিশতরানকারী সচিন তেন্ডুলকর। প্রথম টেস্ট ক্রিকেটে ত্রিশতরানকারী বীরেন্দ্র সহবাগ। প্রথম টেস্ট ক্রিকেটে হ্যাট্রিককারী হরভজন সিং। প্রথম ওয়ানডে ক্রিকেটে হ্যাট্রিককারী Chetan Sharma. Thank you so much.